প্রিয় বন্ধুরা, আমার লেখা একটি গদ্য কবিতা পাঠ করে শোনাচ্ছি। রোজ রুটিন মাফিক পাঠানো ভোরের বার্তা, ঋতুসম তুমি ভালো থেকো অথবা গুড মর্নিং, এই নিয়মে চলছিল ওদের মুঠোফোনে আলাপন, বলতে গেলে প্রেমালাপ। মাস তিনেক হলো নন্দিনী আর ঋতসমর ভালোবেসে বিয়ে। প্রেমের পরিণতি তাদের বিয়েতে গিয়ে পৌঁছল। চাকরি সূত্রে দুজনেরই আলাদা থাকা, যোগসূত্র বলতে সেই মুঠোফোন। কিন্তু আজ সকালের বার্তা দুটো সাদা দাগেই স্থির হয়ে গেল। অপেক্ষায় নন্দিনী, সাদা দাগ দুটো কখন নীল হবে। ঋত, তুমি কোথায়? ধরা দাও, আমি যে তোমারই অপেক্ষায়। কথা দিয়েছ আজ আমরা ছুটির দিনে দূর থেকে দূরে কোথাও লং ড্রাইভে, নয়তো রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাবো, মোমো খাবো, জমিয়ে শপিং করবো, নয়তো সিটি সেন্টারে আইনক্সে পাশাপাশি বসে হাতে হাত রেখে প্রাণ খুলে সিনেমা দেখব। ভাবনার কথার উপর কথা এসে সব এলোমেলো করে দেয়। রিত, তোমাকে যে আসতেই হবে। জানালার এক মনে তাকিয়ে বাইরে বাঁধ ভাঙা সৌরভ, চাউনিগুলো সব এলোমেলো, মনে খটকা, শরীরের অবসতায় কিছু বোঝার আগেই সব কিছু এলোমেলো হয়ে গেল। কে বা কারা যেন বিছানায় শুইয়ে দিল আমাকে। জ্ঞানহীন অবস্থা, সামাজিক আচার ঘোরের মধ্যেই চলতে থাকলো। অস্ফুট স্বরে, রিত তুমি এসেছো, এসেছো, আমি তোমারই, চলো, সময় যে হয়ে এলো। সীমান্ত রেখায় অন্তিম চিহ্ন ফ্যাকাশে হয়ে এলো। নিরাভরণ শরীরে এক রাশ আধার ঘনা জীবনে জানল ঋতসম আর ফিরবে না। বড় রাস্তার মোড়ে চার চাকা দানব পিষে দিয়ে গেছে ওকে। কপালে শুকিয়ে গেছে রক্ত, ছিটকে পড়ে এক পাশে স্মার্টফোন। মেসেজটা ইনবক্সেই থেকে গেল। নীল দাগ আর সাদা দাগ আর নীল হয়ে উঠল না। সীমন্তিনী সীমন্ত রেখার মতোই সাদাই রয়ে গেল। এইভাবেই ঋতসম আর নন্দিনীর জীবনটা ভেঙে তছনছ হয়ে গেল। ভালো থেকো বন্ধুরা, নমস্কার। আবার পরে আসবো পরবর্তী কবিতা নিয়ে।